এবার কেন অন্যরকম পুজো?
হ্যাঁ, এবার একটু অন্যরকম পুজো হতে চলেছে কল্যাণী আইটিআই মোড়ে। এবার মন্দির কাম টাওয়ার, যেটা ব্যাংককের অরুণ মন্দিরের আদতে তৈরি প্যান্ডেলটি, এর উচ্চতা কত? সব রেকর্ড কি ভেঙে গেছে?
এর উচ্চতা কতটা হচ্ছে গো?
এটা একশো পঁচাত্তর ফুট আছে।
এই ভিডিওতে জানতে পারবেন এই প্যান্ডেলের উদ্বোধন কবে হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন।
ঘুরে ঘুরে সব দেখাবো। তার আগে বন্ধুরা একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।
হ্যালো গাইস, চলে এসেছি আইটিআই মোড়ে, যেখানে এইবারকার থিম হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। দেখতে পাচ্ছেন আমার পেছনে অরুণ মন্দিরটা মানে মোটামুটি বাঁশের কাজ এবং ট্র্যাকচার পূরণ হয়ে গেছে। এরপরে যে যে কাজ হবে সেসব কাজগুলো বাকি আছে। আজকে জানাবো এই আইটিআই মোড়ের শুভ উদ্বোধন কবে সেটা জানাবো, এবং এইখানে আর কি কি কাজ হবে না হবে সেগুলো জানবো। তো চলুন ভেতরে। এইখানে দেখতে পাচ্ছেন একটা পোস্টার রয়েছে, এই পোস্টারটায় লেখা আছে ব্যাংককের অরুণ মন্দির। আর এই যে মন্দিরটি, এইখানে এইতে দেখা যাচ্ছে আপনার চারখানা পিলার, মানে সামনে একটা দু পেছনে একটা, কিন্তু এই ইয়েতে মোটামুটি পেছনের পিলার দুটো হবে না মনে হচ্ছে। এই দুটো পিলার মানে মোট তিনটে পিলার দিয়ে এটা পূর্ণ হবে। মহালয়া আর কিছুদিনই বাকি আছে, কিন্তু আগের বছর এইখানে মহালয়ের আগে উদ্বোধন হয়ে গেছিলো, তো কাজ অনেকটা হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন এইখানে সব বাঁধন বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে যাতে ভেতরে না ঢুকতে পারে। এইখানকার যে স্টেজ, বিশেষ কোনো অতিথি আসে সেই অতিথি আসার স্টেজও মোটামুটি করা হয়ে গেছে এইখানটায়। আর এই ভেতরে দেখতে পাচ্ছেন আগের বার বা কি তার আগের বার যেসব কাজ হয়েছিল, হ্যাঁ, এই যে এই জায়গাটায় ঝর্ণা টাইপের হয়, তো এইবারও মনে হচ্ছে সেরকম টাইপের কিছু হবে, এই টাইপের এখানটা ঝর্ণা টাইপের হয়। তো আর এই সবগুলো ঘিরে দেওয়া হয়, মানে নানা রকম ফুল দিয়ে এ দিয়ে একে, যাতে পুরো এই মন্দিরের আশেপাশের যে একটা পরিবেশ, সেই পরিবেশটা, আর ওই দিকটাতেও আপনার ফুল দিয়ে ঘিরে দেয়, আর ওই দিক দিয়ে ভিআইপি লাইন হয়। এসেছি অনেকক্ষণ, প্রায় দেড় ঘন্টা ধরে বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির মধ্যে আটকে পড়েছিলাম। এবার বৃষ্টি হলো, এবার টুকটুক করে কাজ চালু আছে। তো দেখতে পাচ্ছেন এখানে টুকটুক করে কাজ হচ্ছে। এখন দুপুর হয়ে গেল, অনেকে খেতেও চলে গেছে, সেই হিসাবে লোক দেখতে পাচ্ছি না সেরকম। এখানে দাদারা সিমেন্টের কাজ করছে দেখতে পাচ্ছেন।
এই সাইড দিয়ে ঘুরে এই সাইড দিয়ে, এইটা যে এটা ভিআইপি লাইন হয়। এই যে বাসের যে কাজ হচ্ছে সে মিস্ত্রিরা তো ভেতরে কাজ করছে, কিন্তু বাইরে যারা কাজ করছে, তো দাদা এইগুলো যে ইয়ে হবে এর উপরে কি লাগানো হবে?
এর উপর দিয়ে পাথর বসবে।
পাথর বসবে। তো এই উপর দিয়ে সব এই যে প্লাস্টার হয়ে যাচ্ছে, প্লাস্টারের পরে উপরে পাথর বসবে,
ওই তো ওই পাশ দিয়ে গাছ লাগাবে না, গাছের পাশ লাইন হবে রাস্তার রোডে।
পাশ দিয়ে গাছ লাগাবে। হ্যাঁ, তো এর উপরে এমনি পাথর লাগবে,
এ উপরে রাস্তার উপরে যে কাদা বালি মাটি ফেলানোর পরে তারপরে এই বসবো তো।
হুম,
আবার কি পাথর বলে না ওই যে পাথরটা, টালি, ওই টালি টালি।
টালি বসবে। আচ্ছা, এবার বলি আপনারা এখানে কি করে আসবেন। আর কল্যাণীতে এই পুজো না দেখলে দুর্গাপুজো না অধুরা হয়ে যায়। তো এইখানে আসতে গেলে আপনাদের কল্যাণী স্টেশনে আসতেই হবে। সে শিয়ালদা থেকে আসুন, কৃষ্ণনগর থেকে আসুন, গেদর থেকে আসুন, কল্যাণী স্টেশনে আসতে হবে। কল্যাণী স্টেশন থেকে একটা ট্রেন পাওয়া যায়, সেটা হচ্ছে কল্যাণী সীমান্ত। আপনারা ওইখান থেকে এসে ঘোষপাড়ায় নামতে পারেন। ঘোষপাড়ার থেকে দু মিনিটের রাস্তা, কিন্তু আপনাদের সেটা দেখে আসতে হবে। ট্রেন প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা অন্তর অন্তর থাকে। আর আপনারা কল্যাণী পূর্ব দিকে, পূর্ব না পশ্চিম দিকে চলে এলে টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন, অটো স্ট্যান্ড পেয়ে যাবেন। সেই অটো স্ট্যান্ড করে আপনারা পনেরো টাকার বিনিময়ে এই কল্যাণীতে আইটিআর মোড় বললেই এই ইয়ে পেছনে মানে এই প্যান্ডেলেরতে আপনাদের নামিয়ে দেবে। তো একেবারে কিন্তু পুজোর সময় আপনাদের হয়তো একটু দূরে নামাবে, সেখান থেকেই আপনাদের লাইন পড়বে, লাইনে দাঁড়িয়ে আপনারা এখানে দেখতে পারবেন। আর দেখতে পাচ্ছেন যে গেটটা, এই গেটটা বন্ধ করে দিয়েছে, কারণ ভেতরে কাজ চলছে এখন। ভেতরে আগে ফিনিশ করবে। এইবার বলছে এখানটা বিশেষ কাজ হবে, ঝিনুক দিয়ে কাজ হবে। তো ঝিনুকের কাজগুলো ভেতরে কাজ চালু আছে, আর তারপরে বাইরেটা করবে, যাতে মানে লোকের মধ্যে বিশ্বাস বিশেষ প্রচার না হয়ে যায় যে এরকম হয়েছে ওরকম হয়েছে, সেই হিসাবে ঘিরে দিয়েছে এবং ভেতরে কাউকে ঢুকতে দিচ্ছে না।
দেখতে পাচ্ছেন ভেতরে সব ঝিনুক দিয়ে কাজ হচ্ছে এবং সাইডে কাঁচও লাগবে। আর এই সাইড দিয়ে দেখেন, এই সাইড দিয়েও সেই একই স্টাইলের হচ্ছে, কিন্তু এর যে ফাঁকে ফাঁকে আছে সেই ফাঁক ফাঁকে সব কাঁচ লাগবে বা অন্যান্য সব ডিজাইন হবে।
দেখতে পাচ্ছেন এই দড়িগুলো পড়ে আছে, এই দড়িটা এখন ওই উপরে চলে গেছে, ওই উপরে। এই দড়ি দিয়ে সব এক একটা স্ট্রাকচার বানিয়ে উপর অবধি তোলে এবং যা যা লাগবে এর উপরে যে দড়ি দিয়েই উপরে তুলবে।
এবার কেন অন্যরকম পুজো?
দেখুন এখনই কত সুন্দর লাগছে বাঁশের টেক্সচার এবং ফ্রেম আর গোল্ডেন যে কাপড়গুলো লাগিয়েছে তাতেই একেবারে মনমুগ্ধ করে দিচ্ছে এই প্যান্ডেলটি। তারপরে যখন ঝিনুক দিয়ে কাজ হবে এবং লাইটিং হবে তো অসাধারণ লাগবে, অসাধারণ লাগবে, অসাধারণ লাগবে। আপনারা সবাই যেন আসবেন এই পুজোতে।
যেই হারে এর হাইটটা, এইবার দেখে মনে হচ্ছে না যে সিঁড়ি টিড়ি হবে। অন্য দুবার আমি করেছি, সেখানে সিঁড়ি হয়েছিল, অনেকটা হাইটে উঠে তারপর করতে হয়েছিল।
দেখতে পাচ্ছেন একেবারে মাটির লেভেলেরই হচ্ছে, এখান দিয়ে উঠতে হবে।
দেখতে পাচ্ছেন বাটামের সাথে সাথে যে গোল্ডেন কাপড়গুলো লাগিয়েছে খুব সুন্দর লাগছে। আর যে ফাঁকগুলো আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে ঝিনুকের কাজ হবে এবং কাচের কাজ হবে, যাতে লাইটিং হলে আরও আরও ফুটে ওঠে এই প্যান্ডেলটি।
এখন যাওয়া আমরা এখানে ঢুকতে পারছি, আর কদিন পরে কিন্তু এখানেও ঢুকতে পারবো না, কারণ এইসব জায়গাতে সব বীজ ফেলা হবে, ঘাস উঠবে, ফুল মানে ফুলের যেসব গাছ নানান রকম সেসবগুলো ইয়ে করবে, সেই হিসাবে এই ভেতরটাও এরপরে আর ঢুকতে দেবে না। প্যান্ডেলটি কিন্তু এইভাবে হয়ে তেচড়া হয়ে তারপর এরকম সোজা গেছে, আবার ওই সাইডে তেচড়া হয়েছে। তো আমাদের সাথে রয়েছে এই যে ট্যাকচারটা, এই যে মন্দিরটা, এই যে আজুবাটা তৈরি করা স্বয়ং উইলিয়াম দা। তো উইলিয়াম দা, এইটা এইবার কি প্রত্যেকবারের থেকে ছাপিয়ে যাচ্ছে প্যান্ডেল?
তবে এবার আমরা গত গত দু বছর আমরা টাওয়ার করেছি।
হুম
তা আমরা এবার ছাপানোর কারণ হচ্ছে এবার মন্দির কাম টাওয়ার, এটা আমরা চুজ করেছি।
হুম
অতএব দু ধরনের দর্শক আমরা এবার পাবো, যার জন্য গতবারের থেকে দর্শনার্থী এবার আরও বেশি হবে।
তো এর উচ্চতা কতটা হচ্ছে গো?
এটা একশো পঁচাত্তর ফুট আছে, চওড়া আছে দেড়শো ফুট।
হুম একশো পঁচাত্তর। তো বাস টাস তো প্রচুর লেগেছে প্রত্যেকবার থেকে মনে বেশি এবার, কারণ ট্র্যাকচারও তিনখানা হয়ে গেছে।
হ্যাঁ, সে তো লাগবেই। হ্যাঁ, সে তো বা বাঁশেরই কাজ।
আর এই বাইরে কি কাজ হবে বাইরে?
বাইরে টোটাল সামুদ্রিক ঝিনুক, লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে আমরা হস্তশিল্পের মাধ্যমে পুরো প্যান্ডেলটা।
হুম আর লাইটিং টাইটিং
লাইটিংয়ের চমক থাকছে। এই প্যান্ডেল অনুযায়ী যে লাইটিং দরকার সেই লাইটিংয়ের চমক আমরা রাখছি।
লাইটিংও চমক থাকবে। আর বাইরেটা কি এবারও সেই যেরকম কাজ টাজ হয় সেরকম কাজ হয়?
আর যেরকম বাগান হয়, রাস্তা হয়, শাওয়ার থাকবে, সবই থাকছে।
হ্যাঁ আচ্ছা। আর এইটা উদ্বোধন কবে তাও?
এটা সম্ভবত মহালয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন, এখনও ডেটটা পাইনি আমরা, ডেট পেলে ফাইনাল বলে দেবো।
আর এখন তো ভেতরটা যাওয়া বন্ধ করে দিয়েছেন পাবলিক,
এখন এখন ভেতরে যেহেতু কাজ চলছে সেহেতু ভেতরে যাওয়া বন্ধ, নিষেধ আছে
তো মহালয়ের দিন হতে পারে, তাই তো?
মহালয়ার দিন।
আচ্ছা, thank you.
ধন্যবাদ।
তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানে রাখলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো অবশ্যই করে দেবেন। বাকি মহালয়ের দিন হয়তো উদ্বোধন হবে কি তার আগে হবে সেটা এক দুদিনের মধ্যে জানা যাবে। তো টাটা।